নমস্কার, আমি সুজিত কুমার দাস, আমি মাল্টিপ্লেক্স কোম্পানির প্রতিনিধি হিসেবে আপনার কাছে এসে উপস্থিত হয়েছি।
নমস্কার,
আচ্ছা, আপনি আপনার একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে আব্দুল্লাহ শেখ, আমার গ্রাম নেস্তা, পোস্ট খোলানা রাধাগোবিন্দপুর, থানা Murshidabad. Mobile number nine seven three two four five six zero two five.
আচ্ছা, তো আজকে আমি আপনার ক্ষেতে এসে উপস্থিত হয়েছি। আপনার ক্ষেতে এই মুহূর্তে আপনি গম বুনেছেন।
হুম
আচ্ছা, আপনার গমটা বোনা আজ থেকে কতদিন হলো?
আমার গমটা বোনা আজ থেকে সাঁইত্রিশ দিন হলো।
আচ্ছা, সাঁইত্রিশ দিন হলো।
আপনার হচ্ছে কুড়ি দিন বাইশ দিনের মধ্যে জমিতে সেচ দিয়েছি।
হুম,
তারপরে আপনার সেচ দেওয়ার পরে সার দিয়েছি।
আচ্ছা
সার দেওয়া আজকে তেরো দিন হলো।
আচ্ছা, আপনি তাহলে প্রথম চাপান সার হিসেবে তেরো দিন হলো আজকে আপনি চাপান সারটা দিয়েছেন।
হুম হুম হ্যাঁ
তো এই চাপান সারের সঙ্গে আপনি মাল্টিপ্লেক্স কোম্পানির এই যে হাতে যে প্রোডাক্টটা ধরে আছেন, এটার নাম কি?
হ্যাঁ, এটা Zinc B.
এটার নাম হচ্ছে Zinc B. আচ্ছা, চাপান সারের সঙ্গে আপনি Zinc B এক বিঘা জমিতে কতটা করে দিয়েছেন?
এক বিঘা জমিতে দু কিলো করে Zinc B, দু কিলো করে মাল্টিম্যাগ এবং দশ কিলো ইউরিয়া, দশ কিলো অ্যামোনিয়া সালফেট দেওয়া হয়েছে।
আচ্ছা, মাল্টিম্যাগ দশ, বাস। তাহলে আপনি আপাতত এই Zinc B, মাল্টিম্যাগ এবং আল অন্যান্য যে সার লাগে সেই সারগুলো আপনি আপনার জমিতে প্রয়োগ করেছেন।
হুম হ্যাঁ, করেছি।
তো Zinc B যে আপনার জমিতে দেওয়া হয়েছে, এর ফলাফল কি বুঝতে পারছেন?
হুম এর ফলাফল ভালো। একই সঙ্গে জমিতে গম সব বুনেছি, একসঙ্গে বুনেছি আশেপাশে সবার, কিন্তু আমার জমির গমটা এখনো ভালো হয়েছে, ওদের থেকেও ভালো হয়েছে।
হুম, আচ্ছা, তার মানে এখানে আপনার গমটা সবুজ সতেজ এবং পাশকাঠির সংখ্যা বেশ ভালো উন্নতি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বেশ ভালো উন্নত দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ।
তো ঠিক আছে আজাদদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আবার আসবো ফলো আপ করতে। ধন্যবাদ।
मल्टीप्लेक्स किसान, सुखी किसान।